আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন পরিবার পরিকল্পনায় সমন্বয়কারী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। তবে কমপক্ষে 500 এবং 600 এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়স কমপক্ষে 25 বছরের মধ্যে থাকতে হবে। যাদের বয়স কমপক্ষে 25 এবং 25 বছরের ঊর্ধ্ব রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আপনাদেরকে ঢাকায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রতি মাসে বেতন 37,150 টাকা প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 24 নভেম্বর 2024 তারিখে বিডি জবসের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ব্যাচেলর অফ মেডিসিন এবং ব্যাচেলর অফ সার্জারি যাদের রয়েছে, এমবিবিএস পাস রয়েছে, তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও যাদের 25 বছর রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে ব্যবস্থাপনায় কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এমপিএস ডিগ্রি দৃঢ়ভাবে পছন্দ করার অভিজ্ঞতা থাকতে হবে। ক্লিনিক্যাল গর্ভনিরোধের অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্ব প্রশ্নগুলোর মধ্যে দেওয়া রয়েছে, যেমন আপনাদেরকে বাড্ডা ঢাকায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও অন্যান্য দায়িত্ব প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। যারা আবেদন করবেন তারা অবশ্যই এগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন, কেননা আপনাদের চাকরি হওয়ার পর অবশ্যই এসব কাজ আপনাদেরকে পালন করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। টিএ প্রদান করানো হবে। এছাড়া বছরে 2টি উৎসব বোনাস, এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। বছরে 2টি উৎসব বোনাস সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। কর্মক্ষেত্র অফিসের মধ্যে আপনাদেরকে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। ঢাকা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আবেদন করুন। এখানে ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।